আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশনোভা কিচেনে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ১৫ রকমের ভর্তা। কোনো ব্লেন্ডার না, বাটাবাটি ঝামেলা ছাড়াই ১৫ রকমের ভর্তা। এখানে আছে ৭ রকম ভর্তা, এখানে আছে আমার ৮ রকম ভর্তা আমি তৈরি করেছি। সবাই দর্শক মণ্ডলী, আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও ভর্তার, আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আমি তৈরি করে দেখালাম ১৫ রকম ভর্তা। ভর্তা করার জন্য আমার যে যে উপকরণগুলো লাগবে এখানে সব দেওয়া আছে। এখানে দেওয়া আছে স্বাদ মতো লবণ, এখানে দেওয়া আছে আপনার পেঁয়াজ হালকা ভাজা, এটা হচ্ছে সরিষার তেল, এখানে আছে ধনিয়া পাতা কুচি, এখানে শুকনো মরিচের গুঁড়া, কাঁচা মরিচ হালকা ভাজা, এখানে আছে আপনার পেঁয়াজ রসুন হালকা ভাজা, এখানে আছে ঘি, এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এই উপকরণগুলোই সব লাগবে আমার ১৫ রকম ভর্তা তৈরি করার জন্য। প্রথমে আজকে আমি দেখাবো কচুমুখী ভর্তা। কচুমুখিকে আমি আগে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় পানি একেবারে শুকিয়ে নিতে হবে। তারপর এভাবে মেখে আমার কচুর মুখী মাখা শেষ। এখানে দিব স্বাদ মতো লবণ, দিব শুকনা মরিচের গুঁড়ো, দিব সরিষার তেল, হালকা ভাজা পেঁয়াজ, স্বাদ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে মেখে মেখে নিব। হয়ে গেল আমার কচুমুখী ভর্তা। এখন করে দেখাবো টাকি মাছের ভর্তা। আমি টাকি মাছকে আগেই হালকা ভেজে নিয়ে রেখে দিয়েছি হলুদ আর লবণ দিয়ে, আপনারাও ভেজে রেখে দিবেন। আমি টাকি মাছে যা যা দিব লাগবে, এখানে আমার পেঁয়াজ, আদা, রসুন চিকন কুচি করে কাটা, হালকা ভাজা, ওইটাকে নিব। আমি দিয়ে দিব কাঁচামরিচ ভাজা, দিয়ে দিব হালকা পরিমাণ ধনে পাতা কুচি, দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, দিয়ে আমি মেখে ভর্তাটা তৈরি করে নিব। হয়ে গেল আমার টাকি মাছের ভর্তা। অনেক মজা খেতে কিন্তু। ডিম ভর্তা, ডিমটাকে আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ ভর্তা, যা যা ডিম ভর্তা আমার যা যা লাগবে, পেঁয়াজ বেরেস্তা, শুকনো মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো মেখে হয়ে গেল আমার ডিম ভর্তা। এখন আমি আপনাদেরকে করে দেখাবো পেঁয়াজ আর শুকনো মরিচের ভর্তা। আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, হালকা পেঁয়াজ ভাজা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে দিব সরিষার তেল। ভর্তাটা কিন্তু ভীষণ মজা, আমার অনেক প্রিয় একটা ভর্তা, আপনারা করে খাবেন। এটা হচ্ছে পেঁয়াজ শুকনো মরিচের ভর্তা। ভর্তাটা মেখে ফেলেছি, ভর্তাটা তৈরি হয়ে গেছে। আমি এখানে বাঁশপাতা শুটকি ভেজে নিয়েছি, তার সাথে দিয়ে দিব শুকনো মরিচ, দিয়ে দিব পেঁয়াজ ভাজা। এখানে আছে পেঁয়াজ রসুন ভাজা মিলানো, স্বাদ মতো লবণ দিয়ে আমি মেখে নিব। তৈরি হয়ে গেল আমার শুটকির ভর্তা। এটা হচ্ছে বাঁশপাতা শুটকির ভর্তা, খেতে কিন্তু অনেক টেস্ট, খেয়ে দেখবেন, বানিয়ে দেখবেন। আমি এখন তৈরি করে দেখাবো রসুন ভর্তা। আমি রসুনগুলো আগেই হালকা ভাপ দিয়ে সামান্য তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি মেখে ভর্তা তৈরি করব। বুঝছো? এখন যা যা লাগবে, অল্প পরিমাণ শুকনো মরিচ, কাঁচামরিচ ভাজা, পেঁয়াজ ভাজা, স্বাদ মতো লবণ দিয়ে মেখে আমি ভর্তাটা তৈরি করে নিব। হয়ে গেল আমার রসুনের ভর্তা। এখন করে দেখাবো বেগুন ভর্তা। বেগুনগুলো আগে আপনি হলুদ একটু লবণ দিয়ে ভেজে নিতে হবে, ভেজে নিয়ে তারপরে ভর্তার জন্য রেডি করতে হবে। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিব ভাজা পেঁয়াজ, 1 চামচ সরিষার তেল দিয়ে মেখে নিব। হয়ে গেল আমার বেগুনের ভর্তা। এখন আমি করে দেখাবো কাঁচকলার ভর্তা। আগেই কাঁচকলাগুলা সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার সময় পানি একেবারে শুকিয়ে নিতে হবে, তাহলে কি মজা লাগে ভর্তাটা খেতে। আমি দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হালকা পেঁয়াজ ভাজা, দিয়ে দিব হালকা ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব 1 চামচ সরিষার তেল, 1.5 চামচ। মেখে এভাবে হয়ে গেল আমার কাঁচা কলা ভর্তা। এখন করে দেখাবো পটল ভর্তা। পটলগুলো আমি আগেই সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে একদম পানি শুকিয়ে নিয়েছি। মাখা শেষ। এখানে আমার দিতে হবে শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হালকা ভাজা পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি। আমার পটল ভর্তা বানানো শেষ। এখন করে দেখাবো মিষ্টি কুমড়া ভর্তা। মিষ্টি কুমড়া আমি কেটে আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। এখন আমি মেখে ভর্তা তৈরি করব। আমার মাখা শেষ। আমি এখানে দিয়ে দিব শুকনো মরিচ, স্বাদ মতো লবণ, হালকা ভাজা পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে মেখে আমার মিষ্টি কুমড়া ভর্তা তৈরি করে নিব। হয়ে গেল আমার মিষ্টি কুমড়া ভর্তা। আমি এখন তৈরি করে দেখাবো কাঁকরোল ভর্তা। কাঁকরোলকে আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছি। এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে কাঁকরোলে পানি না থাকে, তাহলে ভর্তাটা খেতে মজা লাগে। কাঁকরোল ভর্তা আমি দিয়ে দিব পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হালকা পেঁয়াজ ভাজা, দিয়ে দিব অল্প পরিমাণ ধনিয়া পাতা কুচি, অল্প সরিষার তেল দিয়ে আমি মেখে ভর্তাটা তৈরি করে নিব। হয়ে গেল আমার কাঁকরোল ভর্তা। আমি এখন করে দেখাবো আপনাদেরকে ভেন্ডি ভর্তা। ভেন্ডিগুলোকে আমি আগেই সিদ্ধ করে রেখেছি। আমি এখন শুধু মেখে ভর্তাটা তৈরি করে নিব। ভেন্ডি ভর্তা আমার যা লাগবে: শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, পেঁয়াজ ভাজা, ধনে পাতা কুচি। এ হয়ে গেল আমার ভেন্ডি ভর্তা। এখন করে দেখাবো আলু ভর্তা। এখন আমি আলু ভর্তাগুলোকে আগে মেখে নিব। সিদ্ধ করে নিয়েছি আগে, এখন মেখে নিব।
আলু ভর্তা মাখা আমার শেষ। এখন আমি যা লাগবে পরিমাণ মতো শুকনা মরিচ, স্বাদ মতো লবণ, আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিলে আলু ভর্তা অনেক বেশি মজা, আর ঘি দিলে তো আর কথাই নেই, অন্যরকম একটা মজা আলু ভর্তায়। আমি মেখে আলু ভর্তাটা তৈরি করে নিলাম, আমার হয়ে গেল মজার আলু ভর্তা। আমি এখন করে দেখাবো মসুরের ডাল ভর্তা। আমি আগে থেকে মসুরের ডালগুলো আপনার সিদ্ধ করে রেখেছি, এখন আমি মেখে ভর্তা তৈরি করব। আমার মাখানো শেষ। এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ বেরেস্তা, হালকা পেঁয়াজ ভাজা, স্বাদ মতো লবণ, দিয়ে দিব শুকনো মরিচ। আমি ডাল ভর্তা একটু ঘি দিয়ে দিব। এখন মেখে আমি তৈরি করে নিব আমার ডাল ভর্তা। আমি এখন করে দেখাবো টমেটোর ভর্তা। আমি আগে থেকে এই টমেটোগুলো সিদ্ধ করে রেখেছি, একদম পানি শুকিয়ে নিয়েছি। প্রত্যেকটা ভর্তায় আপনাদেরকে পানি শুকিয়ে নিতে হবে। এখন আমি মেখে শুধু ভর্তাটা তৈরি করব। আমি স্বাদ মতো দিয়ে দিব শুকনো মরিচ, দিয়ে দিব লবণ, হালকা পেঁয়াজ ভাজা, ধনিয়া পাতা কুচি, সামান্য পরিমাণ সরিষার তেল। মেখে হয়ে গেল আমার টমেটো ভর্তা।